এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকের যে ভিডিওটা তো সবাই দেখুন। আমি আজকে নিজের মুখে কিছু বলবো না, যাই তো ওমরের কিরকম ভক্ত আছে আর হিরো কি লোকাল হিরো কিরকম ভক্ত আছে ওটা আপনারা দেখেন, যে কাক কিরকম দোষ ওটা আপনারা অবশ্যই দেখেন। তো ভিডিওটা ফুল দেখেন।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই।
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো,
পোলাবান ঠিক মতো বাংলা সিনেমায় বোঝে না।
অল্প জ্ঞানী লাফায় বেশি, মধ্যজ্ঞানী চুপ।
এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানকে কিভাবে নায়ক ভাবি?
ছেলেটা ভদ্র মানুষ, আবার ভদ্র ড্রেসও পরে। আবার দেখলাম টেডি শার্ট পরা ছেলে কিংবা উল্টাপাল্টা কাটিং দেওয়া ছেলেদেরকেও সাপোর্ট করে। তুমি ভদ্র মানুষ, তোমার ফ্যানদেরকেও ভদ্র বানাও, অন্য জনের লাড়া দিও না। কারণ ভাই এখন চুপ আছে, যারে একবার ধরে তারে তারের মতো সোজা বানায় ছাড়ে।
এই তুই নাকি কি হিরো? ওমর ভাইয়ের পিছনে সমালোচনা করিস না, বাটে পইরা যাইবি।
জাইলারে ঠিক করে দিল, বুইরা বিটির জামাইরে ঠিক করে দিল, এমনকি বাপ্পা রাসরেও ঠিক করে দিল। আমার তো মনে হইতেছে তোমারও হিট খাওয়ার সময় আসছে। তুমি কোনকার কোন লোকাল হিরো?
পোলাবান ঠিক মতো বাংলা সিনেমায় বোঝে না, আবার নিজেই নিজেকে সিগমা ভাবে। আমি এই দুঃখ রাখবো কনে? এই জন্যই বোধহয় মুরব্বীরা বলে পাগলের সুখ মনে মনে।
ভিলেন রে উড়াইতে আইছে বাংলা সিনেমার নায়ক, চুটকি দিয়ে উড়াই দিমু।
ওমর ভাইরে নিয়ে কত কর সাহস তো কারোই নাই, তারপরও তুমি বলছো ওমর ভাইয়ের সামনে কিছু কর সাহস তো বাস্তবের হিরোরও নাই, আর তুমি তো লোকাল হিরো, তোমার কথা কি কইমু ভাই?
এতদিন তো অনেকেই ছিল, পারলে তুমি এখন চেষ্টা করতে পারো।
তুই যদি আমার ছাপরি পোলাপাইন মনে করস তাহলে ওইটা তোর ব্যক্তিগত ব্যাপার। আসলে যেই জায়গায় অন্যায় হইব ওই জায়গায় প্রতিবাদ করমু। আর ওমর ভাইরা নিয়ে বদনাম করবি তরে ডাইরেক্ট বইরা দিমু।
প্রথমে নিজের চরকায় তেল দিও, তারপর যদি সময় পাও তখন আমার জ্ঞান দিও।
ভিডিও বানাও ভালো কথা, আমাদের দিকে ইঙ্গিত দিয়ে ভিডিও বানায়ও না, নয়তো ঠেলা সামলাইতে পারবা না। সাথে পাবলিকের গালি তো আছেই।